এভাবে কেন বলছো বড় বৌমা? শঙ্কর তো কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে কাজটা করেনি। আর আমি একটা কথা বুঝতে পারছি না বড় খোকা, এটা তোর সমস্যাটা কোথায়?
আমার আচ্ছা মেজবউ, তুমি বলো তো তোমার হাত খরচ কেন লাগে? তোমার কিসের এত প্রয়োজন?
হাত খরচের চেয়েও যেটা বেশি প্রয়োজন সেটা হলো এই বাড়িতে ছেলেদের আর মেয়েদের সমান অধিকার, সমান সম্মান।
সমান অধিকার? শোনো মেজবউ, সমানে সমানে অধিকার সমান হয়। মেয়েরা কোনোদিনই পুরুষদের সমান নয়, তাই অধিকারও সমান হওয়া সম্ভব নয়। মেয়েদের স্থান পুরুষদের পায়ের তলায়।
দাদা, আমি আপনাকে আগেও বলেছি, আবারও বলছি, মেয়েদের জায়গা পুরুষের পায়ের তলায় নয়, পুরুষের পাশে। তাই বলা হয় সহধর্মিণী। আপনার মতো পুরুষ মানুষরাই এইভাবে ভাবতে পারে যে ছেলেরা সেরাটা খাবে, ছেলেরা আগে খাবে, ছেলেদের আগে খেতে দেওয়া হবে, তারপরে পড়ে থাকা খাবারটা মেয়েরা খাবে। কেন? এতে মেয়েদের অসম্মান করা হয়। বাড়িতে একটা ছেলে আর একটা মেয়ের অধিকার সমান সমান। আপনি একটা ছেলে আর একটা মেয়ের মধ্যে কিসের এত তফাৎ খুঁজে পান তা আপনিই জানেন। আপনি কেন মেয়েদের হাত খরচা দিতে চান না বলুন? কেন চান না?
কারণ আমার বাড়িতে মেয়েরা সংসার সামলাবে, হেসেল সামলাবে, প্রয়োজনে সন্তানের জন্ম দেবে। বাইরের পৃথিবীতে তার তো কোনো কাজই নেই, তাহলে টাকা হাত খরচ দিয়ে সে কি করবে?
মেয়েদের নিজস্ব কোনো প্রয়োজন নেই? থাকতে পারে না?
না পারে না, যা প্রয়োজন আমাকে বলবে, আমি এনে দেবো। বলো কি প্রয়োজন তোমার?
অনেক কিছুরই প্রয়োজন থাকে, তবে এই মুহূর্তে যেটা প্রয়োজন সেটা প্রত্যেকটা মেয়ের প্রত্যেক মাসে লাগে। তাই সেটার জন্য তো মিনিমাম হাত খরচা দেওয়াই উচিত।
মানে কি কি কিসের এত প্রয়োজন তোমার, পরিষ্কার করে বলো।
আপনি যে কোনোদিনই বাড়ির কোনো মেয়ের প্রয়োজনের কথা ভাবেননি আর ভাবতে চানও না, সেটা আপনার কথা থেকে পরিষ্কার।
আমি তোমার কাছে জানতে চেয়েছি তোমার কেন হাত খরচ প্রয়োজন। আমি তোমার কাছে জানতে চেয়েছি তোমার কিসের টাকার প্রয়োজন। তোমাকে না অন্যদের হয়ে সালিশি করতে হবে না। আর হ্যাঁ, হেয়ালি করো না, যা বলার আমাকে স্পষ্ট করে বলো কি চাই।
Sanitary napkin.
বাণী, মেজ বৌদি সব কি বলছে?
ভুলটা কি বলেছে? ঠিকই তো বলছে।
বাণী, মেজ বৌদি, দয়া করে দয়া করে তোমার পায়ে পড়ছি, তুমি আমাদের এত বড় লজ্জার কথাটা বাড়ির সব ছেলেদের সামনে এভাবে বলো না।
লজ্জা? কিসের লজ্জা শিউলি? এটা তো খুব একটা নর্মাল ব্যাপার, এটা প্রতি মাসে মেয়েদের হয়, এতে লজ্জা পাওয়ার কি আছে?
ছি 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 ছি, মা গো মা, তোমার মুখে কি কোনো কথাই আটকায় না মেজ বউ? বেহায়া মেয়ে মানুষ একটা। আর তুমি নিজের স্বামী, শ্বশুর, ভাসুর, দেওর সবার সামনে এই বিষয়টা নিয়ে কথা বলছো। মা, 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 ওকে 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 দয়া করে চুপ করতে বলুন। নিজে তো লাজ লজ্জার মাথা খেয়েছে, ওর জন্যে বাড়ির বাকি মেয়েদের মাথাটাও কাটা যাচ্ছে মা।
তো মাথা কাটা যাওয়ার মতো কোনো কথা বলিনি, আমি তো ভুল কিছুও বলিনি। প্রতি মাসে মেয়েরা রজস্বলা হয়, এটা তো সবাই জানে, আর তার জন্য তাদের স্যানিটারি ন্যাপকিনের দরকার পড়ে।
চুপ করো। ছি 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 ছি, কি অশ্লীল, কি অশালীন কথা। শঙ্কর, আমি কি শুনছি? আমি ভাবতে পারছি না তুমি এই সাহসটা পেলে কি করে এই বাড়িতে দাঁড়িয়ে আমার সাথে এভাবে কথা বলার।
আমি তো বলতে চাইনি দাদা, আপনি আমাকে জোর করলেন। আপনি আমার থেকে জানতে চাইলেন যে মেয়েদের কিসের জন্য হাত খরচার প্রয়োজন, আর আমি আপনাকে সেই প্রয়োজনটাই জানিয়ে দিলাম। আর আমি বুঝতে পারছি না এটা কেন আপনার কাছে অশ্লীল ঠেকছে, আমি সত্যি বুঝতে পারছি না। এটা প্রতিটা মেয়েকে প্রতি মাসে ফেস করতে হয়। মেয়েদের পিরিয়ডস হয় বলেই তারা সন্তানের জন্ম দিতে পারে।
একটু আগে আপনি বলছিলেন না মেয়েদের দায়িত্ব সন্তানের জন্ম দেওয়া? ঠিক, একদম ঠিক বলেছেন। মেয়েরা সন্তানের জন্ম দিতে পারে কারণ ভগবান তাদের মধ্যে সেই প্রক্রিয়াটা সৃষ্টি করেছে, যাতে 10 মাস ধরে তারা সন্তানকে নিজের গর্ভে ধারণ করতে পারে, যাতে তাদের সন্তানের কোনো ক্ষতি না হয়। মায়ের গর্ভে থাকাকালীন সন্তানের সমস্ত পুষ্টি আসে মায়ের শরীর থেকে। সেইভাবেই ভগবান মেয়েদেরকে সৃষ্টি করেছে। আর সেই সন্তানের জন্ম দেওয়ার জন্য প্রতি মাসে মেয়েদের শরীর থেকে রক্তক্ষরণ হয়। আর সেই কথাটা আপনার কাছে অশ্লীল? আর আজ সেই কথাটার জন্য আমাদের গোটা বাড়িটা অশুচি হয়ে গেল।
বাইরে এই কথা নিয়ে আলোচনা করে না কেউ। এ কথা বাড়িতে বললে না বাড়িতে পাপ হয়, পাপ। মেয়েরা নিজেরাই এইসব সমাধান যুগের পর যুগ ধরে করে এসেছে পুরোনো কাপড় চোপড় দিয়ে। আমি ভাবতে পারছি না এসব নিয়ে আমাকে কথা বলতে হচ্ছে।
কি পুরনো কাপড় চোপড়? মেয়েরা পুরনো কাপড় চোপড় ব্যবহার করলে কত কঠিন রোগে আক্রান্ত হতে পারে আপনার কোনো ধারণা আছে? এটা হাইজিনের প্রশ্ন, এটা স্বাস্থ্যবিদের প্রশ্ন। মেয়েরা পুরনো কাপড় চোপড় ব্যবহার করে যাতে কঠিন রোগে আক্রান্ত না হয় তাই তো প্যাডস ব্যবহার করা হয়। আর আজকাল স্কুলে কলেজে মেয়েদের যাতে সুরক্ষা করা যায়, মেয়েরা যাতে কোনো অসুবিধায় না পড়ে তাই প্যাডস মেশিন বসানো হচ্ছে। আর আপনি বলছেন পুরনো কাপড় চোপড় ব্যবহার করতে? আপনি কোন যুগে পড়ে আছেন? অবশ্যই এটা আপনার সমস্যা নয়, আমরা মেয়েরাই এই ন্যাচারাল ব্যাপারটা নিয়ে কথা বলতে লজ্জায় মরে যাই। সব সময় ভাবি এ বাবা লোকে কি বলবে। কেন জানেন? কারণ আপনাদের মতো গোঁড়া ভুল চিন্তাধারার কিছু মানুষ আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে, যেটা খুব খারাপ একটা বিষয়। আসলে আপনারা কেউই শিক্ষার আলোয় আলোকিত হতে চান না।
আপনারা চান না সবাই বেসিক বিজ্ঞানটুকু জানুক, তাহলে তো আপনাদেরই সমস্যা হয়ে যাবে, তাই না? মেয়েরা যদি স্পষ্ট ভাষায় কথা বলতে শুরু করে তাহলে তো আপনাদের বড় বিপদ। তাহলে তো মেয়েরা সমান দাবি সমান অধিকার চেয়ে বসবে, তাই না? তাই লজ্জা আবরু দিয়ে আপনারা চিরটা কাল মেয়েদেরকে ঘরে আটকে রাখার ব্যবস্থা করেছেন।
চুপ করো, স্তব্ধ। এই নিয়ে তুমি আর একটা শব্দ খরচ করবে না। আজ থেকে এই বাড়িতে মেয়েদের হাত খরচ বন্ধ, আমার সিদ্ধান্ত। ব্যাস।
আপনি হাত খরচ দেবেন না তো?
না, দেব না।
বেশ, তাহলে আজ থেকে আমরা মেয়েরা হেসেলে তালা দিয়ে দেব। আজ থেকে হেসেল বন্ধ।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য়।